নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। কাল ছিল আমার ছোটো কাকার বাড়িতে শিব পার্বতীর পুজো, তো সেখানেই আমি সকাল সকাল রেডি হয়ে স্নান করে চলে গিয়েছিলাম। আর এই যে যাওয়ার আগে, বাড়ি থেকে বেরোনোর আগে আমি আমাদের মায়ের মন্দিরে প্রণাম করছি। প্রণাম করে আমি এখন টোটো নিয়ে বেরিয়ে যাব বাড়ি। আর বাইরে বেরিয়ে দেখি মা আগে থেকেই আমার জন্য একটি টোটো দাঁড় করিয়ে রেখে দিয়েছে। ওই যে দেখো টোটো দাঁড়িয়ে আছে, মা আগে থেকেই দাঁড় করিয়ে রেখেছে। তো এই টোটোতে করেই আমি এখন বাড়ি যাব। তো সঙ্গে কেউই যাচ্ছে না, আমি একাই যাচ্ছি, তাই মা তুলে দিল আমাকে। বেশি দূরে না আমাদের বাড়ি, তোমরা সবাই জানো যে আমার দুই বাড়ির মধ্যে পার্থক্য বা ডিস্টেন্স খুবই কম, প্রায় 3.5 কিলোমিটারের মতো, যেতে 4-5 মিনিট সময় লাগবে। তো বেরোনোর সঙ্গে সঙ্গে যেহেতু টোটোটা পেয়ে গিয়েছি, তাই এক্ষুনি পৌঁছেও যাব। আর এই যে বাড়ি পৌঁছে গেলাম। বাড়ি থেকে আমি রাস্তায় নেমে পড়েছি টোটো থেকে, আর হেঁটে হেঁটে এখন আমি বাড়ির রাস্তায় যাচ্ছি। এই যে বাড়ির প্রায় সামনে চলেই এসেছি, এখন আমি ঢুকবো বাড়িতে। আর চলেও এসেছি বাড়িতে। এসেই সোজা মিমিকে নিয়ে আর তাতুন তুলতুলু মিমির দুই দাদা, মাস্তাতো দাদা, তাদেরকে নিয়ে আমি ছোটো কাকার বাড়িতে যাচ্ছি, যেখানে পুজো হচ্ছে তো সেখানেই যাচ্ছি। গিয়ে দেখি পুজো শুরু হয়ে গিয়েছে, মানে অনেকটাই হয়ে গিয়েছে, প্রায় শেষের দিকে। এখানে যজ্ঞের প্রস্তুতি চলছিল, আর যারা যারা পুজো করবে উপোস ছিল তারা সবাই বসে এখানে অঞ্জলি দেবার জন্য অপেক্ষা করছিল। এই যে তোমাদের আমি দেখিয়ে দিলাম শিব পার্বতীর মুখ। আর এই যে এখানে সবাই বসে রয়েছে, কাকিমুনি, পিসি, দিদিরা সবাই বসে রয়েছে, এরা সবাই উপোস ছিল, তো পুজোর অঞ্জলি দেবে তাই ওরা ওখানে বসে আছে। আর ভেতরে কাকা কাকিমুনি দুজনে বসে পুজো করছে, আর পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করছে। তো এখানে আমি এসে দেখলাম যে ঠাকুর বরণ বা ভেতরে ঢোকানো সবই হয়ে গিয়েছে। আর এই যে যজ্ঞের জন্য এখন প্রস্তুতি চলছে। এখানে ভাই সব যজ্ঞের কাঠ বের করে ব্রাহ্মণকে দিচ্ছিল, তো তিনি এগুলো সাজিয়ে দিচ্ছেন। এখনই যজ্ঞও শুরু হয়ে যাবে, আর পুজো প্রায় সমাপ্তর দিকেই চলে এসেছে। তো আমি সম্পূর্ণ পুজোটা দেখতে পারিনি, একটু দেরিতেই পৌঁছেছিলাম। তো গিয়ে আমি অঞ্জলি দেওয়া আর যে যজ্ঞ হবে সেটা দেখতে পারলাম। আর এখানে ভাই এই যে পড়ে আছে বাঘের ছাল মতো, মহাদেবের ভক্ত, তো ওইখানে পড়ে বসেছিল, তাই আমি ওর একটু ভিডিও করলাম। আর এখানে পুরোহিত মশাই যজ্ঞ শুরু করে দিয়েছেন, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা প্রতি বছরই হয় কাকার বাড়িতে, তো প্রতিবার আমিও উপোস থাকি, কিন্তু এবার আর থাকতে পারলাম না। তো এই যেখানে সবাই বসে পুজো দেখছে, এই আমার মিমি, মিমির দাদা সবাই ঢাকের তালে, ও ঢাকের তালে নাচছে, একটু পরে ঢাক বাজাতেও চলে যাবে। এত দুষ্টু, একদম স্থির হয়ে বসে থাকে না কোথাও। আর এই যে এখানে যজ্ঞ প্রায় শেষের দিকে, যজ্ঞও এখানে শুরু হয়ে গেছে। ব্রাহ্মণ মশাই তিনি মন্ত্রপাঠ করছেন আর যজ্ঞের কাঠগুলো সব দিচ্ছেন। তো তোমাদের আমি একটু দেখিয়ে দিলাম।
প্রতি বছরই শ্রাবণ মাসের তিথি দেখে কোনো এক সোমবারে এই পুজো হয় কাকার বাড়িতে প্রতি বছর। তো এবছরও প্রতি বছরের মতোই হচ্ছে। এখানে যজ্ঞের জন্য কাকা ভাই সবাই বসে পড়েছে। তোমরা দেখতে থাকো ভিডিওটি। হর হর মহাদেব। ব্যাস, এখানে যজ্ঞও সম্পন্ন হয়ে গেল প্রায়, আর একটুখানি বাকি রয়েছে। যে এখানে সবাই বসে যে যার মতো পুজো দেখছে।
আমি বেলুন ফুলাবো?
এখানে আর ভয়েস ওভার দিচ্ছি না, তোমরা দেখতে থাকো পুজো। সবাই এখানে যজ্ঞের আগুনের তা নিচ্ছে। আর যজ্ঞ হয়ে গিয়েছে, এখন সবাই মহাদেবের মাথায় জল ঢালবে, তাই জন্য দাঁড়িয়ে আছে। তো প্রথমেই এখানে ছোটো কাকিমুনি মহাদেবের মাথায় জল ঢাললো, তারপরে এই যে আমার আরেক কাকিমুনি বসে পড়েছে জল ঢালতে। তো এরপর একে একে সবাই জল ঢালবে। তো এখানে এই যে তোমাদের আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে মহাদেব শিবলিঙ্গ, যেখানেই সবাই জল ঢালছে। তো এখানে জল ঢালা হয়ে গেলেই পুজো সম্পন্ন হয়ে যাবে। আর এখানে ভাই ঘন্টা বাজাচ্ছিল, উপরে ঘন্টা লাগানো রয়েছে, সেটা বাজাচ্ছিল। আর এই যে সবাই দাঁড়িয়ে আছে এখানে, দিদি, কাকিমণি, পিসি, দিদি, তারপর আমার বৌদি, সবাই দাঁড়িয়েছিল পুজো দেওয়ার জন্য। তো এখানে এই যে দেখো, আর এই যে মিম্মি এখন একটা কাঠি পেয়েছে, আর ঢাকের ওখানে যেহেতু কেউ ছিল না, তাই ও ঢাক বাজানো শুরু করে দিয়েছে।
যে কোনো জিনিস, বাজনার কোনো জিনিস হলেই ও বাজাতে শুরু করে দেয়। আর এরপর পুজো হয়ে যাওয়ার পর এখানে সব ভোগের রান্না আগেই হয়ে গিয়েছিলো। এগুলো হচ্ছে সবার জন্য খিচুড়ি রান্না হচ্ছে। আর আমার মা রান্না করছিল সব খিচুড়ি সকালে রান্না করেছে। ভাত, 5 রকমের ভাজা, ডাল, একটা সবজি, পনির, এগুলো সকালের জন্য ভোগের জন্য রান্না করেছে। আর এগুলো যারা পুজোর নিমন্ত্রিত যারা আসবে তাদের জন্য এখানে খিচুড়ি রান্না করা হচ্ছে। আর এই যে মা এখানে খিচুড়ি রান্না করছে। আমাদের বাড়িতে পুজো বা কোনো অনুষ্ঠান হলেই আমরা বাইরের কোনো লোক রান্নার জন্য নিই না, নিজেরাই সব করি। আমাদের বাড়িতে যেহেতু প্রচুর লোক, সবাই মিলেমিশে একসঙ্গে সবগুলো করা হয়, তো অতটা পরিশ্রমও হয় না আর বেশ মজাও হয়। তো এইভাবেই আমাদের বাড়িতে সব পুজোগুলো হয়। তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা।